জাহেলিয়াত একটা পরিস্থিতি, আর যাদের মাধ্যমে এই অবস্থা, এই পরিস্থিতি ঘটে তাদেরকে বলে জাহেল। জাহেল শব্দটি জাহালুন থেকে নির্গত, যার অর্থ হচ্ছে অজ্ঞতা। আর যারা এটা ঘটায় তারা হলো অজ্ঞ, আর যেটা ঘটে সেটাই হচ্ছে জাহেলিয়াত, অজ্ঞতা, বন্যতা, বর্বরতা, অসভ্যতা। জাহেলিয়াত একটা অবস্থা যেখানে মানুষ তার নিজ হককে আদায় করতে পারে না, মানুষ তার মানবতার পরিচয় দিয়ে চলতে পারে না, মানুষ তার মানবিক পরিচয় দিয়ে সমাজে চলে না। এরকম একটা অবস্থা ছিল, তাকে বলা হয় জাহেলিয়াত। ওই অবস্থা আবার ফিরে আসবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আজকে আমরা আলোচনাতে জাহেলিয়াত কেমন ছিল তার একটা সংক্ষিপ্ত নমুনা পেশ করব। জাহেলিয়াত মূলত বিশেষভাবে দুই তিনটি দিক যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বিশেষভাবে উল্লেখ করেছিলেন। সমাজে জাহেলিয়াত নেমে আসবে নারীদের মাধ্যমে, মহিলাদের মাধ্যমে। সমাজে জাহেলিয়াত নেমে আসবে সামাজিক হইচই মারামারির মাধ্যমে। সমাজে জাহেলিয়াত নেমে আসবে অর্থ সম্পদের মাধ্যমে। এই তিনটি মূলত জাহেলিয়াত সমাজে ছড়িয়ে যাওয়ার সবচেয়ে বড় বড় মাধ্যম। এই তিনটি পথ দিয়েই আর অন্যান্য পথগুলি বের হয়ে আসে। আমরা আলোচনায় আল্লাহ তাআলা জাহেলিয়াতের যুগের বেশ কিছু নকশা পেশ করেছেন, মানে কেমন ছিল সেটাই আজকের আলোচনায় আমরা প্রথমে পেশ করব। নারীদের ব্যাপারে জাহেলিয়াত কেমন ছিল, নারীদের ব্যাপারে বন্যতার যুগে, বর্বরতার যুগে অবস্থা কেমন ছিল। আল্লাহ তাআলা নারীদের একটা অবস্থা কোরআন মাজিদে স্পষ্টভাবে পেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। জাহেলিয়াতের যুগে, বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে যখন কোনো মেয়ের পিতাকে বলা হতো যে তোমার মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তখন পিতার মুখ কালো হয়ে যেত, যেন সে বিষ পান করেছে। বিষের একটা প্রতিক্রিয়া রয়েছে, বিষের একটা ক্ষমতা রয়েছে। মানুষ যদি বিষ পান করে তাহলে তার শরীরের আকৃতি পরিবর্তন হয়ে যাবে। এই ছেলে, এই লোকগুলি হাঁটাহাঁটি করছে কোথায়, কেন, এদের কি প্রয়োজন? আর ওইখানে বাইরে বা দু একজন দাঁড়িয়ে আছে কেন, এখানে বা দাঁড়িয়ে আছেন কেন? সালাম দেওয়ার পরে আপনার তো আর কোনো কাজ চলার কথা নয়। আপনি অন্য কোনো কাজ করে আমাকে ভালোবাসা দেখাবেন না দয়া করে। আমি সালাম দেওয়ার পরে আপনার যে কোনো জরুরি কাজ ত্যাগ করতে হবে। মা যদি মরার খবর আসে তাহলে এই বিষয় নিয়ে এখন আর আলোচনা হবে না, বক্তব্য শেষ হবে, তখন মাকে কোথায় মাটি দেবো সেটা হিসাব করতে হবে, এখন নয়। আপনি আমাকে নিজের কাজ দেখাচ্ছেন মানে? এই ছেলে, তোমরা যারা জিম্মেদারি পালন করো, এই কমিউনিটি সেন্টারের যারা কর্মচারী আছে তারাকে তোমরা এখানে আসার জন্য অনুরোধ করো, অন্যথায় তাদেরকে তাদের স্থানে চলে যেতে বলো, তারা যেন আশেপাশে ঘোরাঘুরি না করে। কারো এখানে ঘোরাঘুরি চলবে না, কারো দূর থেকে ভালোবাসা দেখানোর প্রয়োজন নেই। আর ওই যে বাচ্চাগুলি ওখানে হাঁটছে, দু একটা বাচ্চা, বাচ্চার মায়েদেরকে বলে দাও বাচ্চাকে পাশে নিয়ে আসবে, আর না হলে বাইরে কারোর সাথে দিয়ে রাখবে। আপনাদের আমার আমি ব্যক্তিগত কোনো কাজ করা দেখতে চাই না। আপনার কাজের আমার কাছে পাঁচ পয়সা দাম নেই, অতএব আপনি কাজ করে আমাকে ব্যস্ততা দেখায়েন না। তার মানে তার ব্যস্ততা আপনি তো স্বীকারই করি না আমি। আপনি আপনার ব্যস্ততা আমাকে কি দেখাবেন? সালাম দেওয়ার সাথে সাথে দুই এক মিনিটের মধ্যে নিজ নিজ স্থান গ্রহণ করে নেওয়া উচিত ছিল। যা করেছেন এটা অন্যায় হয়েছে। আসলে আমাদেরই ব্যর্থতা, জাতিকে বুঝাতে পারলাম না শরীয়ত কি জিনিস, ইসলামী বিধান কি জিনিস। যদিও আমি শতবার বলেছি আপনাকে যে ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যাতে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে। আপনাকে শতবার বলেছি, যে কোনো মোবাইল চালু করলে আপনি পাবেন যে আব্দুর রাজ্জাক সাহেব বলছেন এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে? পাঁচটা বিধান লাগে। এক, ডান হাতে গিলাস ধরতে হয়। দুই, বিসমিল্লাহ বলতে হয়। তিন, তিন শ্বাসে পান করতে হয়। চার, বসে পান করতে হয়। পাঁচ, পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়। এক গিলাস পানি পান করতে যদি ধর্মে এত বিধান লাগে, তাহলে বাকি কাজগুলি পীর সাহেবের দোহাই দিয়ে কেমনে চলে?
তাহলে পুরুষ নারীর একাকার হয়ে জিকির কেমনে চলে? তাহলে বড় হুজুরের দোহাই দিয়ে ধর্ম কেমনে চলে? আল্লাহ তাআলা ওমর আবু বকর সিদ্দিককে সমর্থন করেননি, পৃথিবীর কোন মানুষকে আল্লাহ তাআলা সমর্থন করেননি। আল্লাহ বলেছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো। যদি কিছু করতে যাও তাহলে আগে দেখো তিনি দিয়েছেন কিনা। যেমন আজান শুরু করব আল্লাহ আকবার বলে, তো আজানের পূর্বে আপনারা উঠুন, ঘুমের চেয়ে নামাজ উত্তম, এই কথা বলবো কিনা তা আগে দেখে নিতে হবে তিনি বলেছেন কিনা। আমার ভালো মনে করে বলার পাঁচ পয়সা দাম নেই। আমাকে আল্লাহ তাআলা সমর্থন করেননি, ওমর আবু বকরকে সমর্থন করেননি, তো আমাদের তো কোনো হিসাবই নেই। আল্লাহ আকবার এত পাওয়ারফুল শব্দ, এত বড় পাওয়ারফুল শব্দ যে তার পূর্বে বিসমিল্লাহ চলে না। আপনি যে আজান আরম্ভ করবেন তার পূর্বে বিসমিল্লাহ বলতে হবে, এটার প্রয়োজন নেই। মানুষ যদি জানতো যে আল্লাহ আকবার এটা কেমন শব্দ, তাহলে কখনো গাড়িতে, বাড়িতে, রাস্তাঘাটে, মসজিদে মেহরাবের ডান দিকে লিখতো না আল্লাহ আর বাম দিকে লিখতো না মোহাম্মদ। তাহলে ডান দিকে লিখতো আল্লাহ আর বাম দিকে লিখতো আকবর। ডান দিকে আল্লাহ আর বাম দিকে মোহাম্মদ, এর অর্থ হলো, ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন মোহাম্মদ, বাম দিক থেকে অনুবাদ করেন মোহাম্মদ হলেন আল্লাহ। আমি চাঁপাই রাজশাহী নওগাঁ জেলা থেকে যাচ্ছি, ফজরের টাইমে এক মসজিদে সালাত আদায় করার পরে হাফেজ সাহেবকে বলছি, হাফেজ সাহেব, মসজিদের মেহরাবের ডান দিকে লেখা আছে আল্লাহ আর বাম দিকে লেখা আছে মোহাম্মদ, এটা কেমন হয়েছে? তখন হাফেজ সাহেব বলছেন ভালোই হয়েছে। আমি বললাম যে অনুবাদ করেন তো, ডান দিক থেকে আল্লাহ হলেন মোহাম্মদ, ডান দিক থেকে অনুবাদ করেন তো মোহাম্মদ হলেন আল্লাহ, কেমন হয়েছে? ভালোই তো। আমি বললাম তাহলে এবার মোহাম্মদ উঠিয়ে দেন, দিয়ে আকবর লিখেন। এবার ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, বাম দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ, ডান দিক থেকে অনুবাদ করেন আল্লাহ হলেন সবচেয়ে বড়, বাম দিক থেকে অনুবাদ করেন সবচেয়ে বড় হলেন আল্লাহ, কেমন হলো? বলে ভালোই তো। তার মানে তার কাছে কোনো অনুভূতি নেই। এই জন্য শুধু হিফজখানা খোলা, শুধু কোরআন মাজিদ মুখস্থ করার ব্যবস্থা করা, এটাও জাহেলিয়াত।
ও যদি কোরআন মাজিদকে তিন ঘন্টার মধ্যে পড়ে দিতে পারে না দেখে, এরপরেও তার কাছে কোনো ধর্মকর্ম আসেনি। কোরআন হিফজ করার পরে অন্তত বারো থেকে ষোলো বছর মাদ্রাসায় পড়তে হবে এবং জীবন বাজি রেখে পড়তে হবে যে আমাকে কিছু শিখাই লাগবে, নইলে এই হাফেজের মতো হবে, সবটাই নাকি ভালোই তো। এই জন্য শুধু হিফজখানা খুলে রাখা এটাও জাহেলিয়াত। হিফজখানার সাথে সাথে অন্তত পঞ্চম শ্রেণী পর্যন্ত কোরআন হাদিস শিখার ব্যবস্থা থাকতে হবে। এরপরে অন্য স্থানে যাবে, তারপরে অন্য স্থানে যাবে। মানুষ তো জানে না আল্লাহ মোহাম্মদ কত বড় জাহেলিয়াত, কত বড় বন্যতা, কত বড় বর্বরতা, কত বড় অসভ্যতা। যারা দিন প্রচার করছে তারা নিজেরাও জানে না যা তার ধর্মের অবস্থা। সমাজে যারা বসবাস করছে তারা তো করছে। যেমন এটা একটা বৈঠক, আমরা এখন দিনই কথা বলছি, কেউ বই বিক্রি করা প্রয়োজন মনে করছে, কেউ কারোর সাথে গল্প করা প্রয়োজন মনে করছে, কেউ নিজের কাজ দেখা প্রয়োজন মনে করছে। আর এই দেশের যে তাফসির মাহফিল, এই তাফসির মাহফিলের লোকগুলিকে আরো বোকা বানিয়েছে। তাফসির মাহফিল মানে হলো এই যে এইসব জিলাখার মিথ্যা কাহিনী বলো, মাঝে মধ্যে কান্নাকাটি করো আর বাদাম খাও আর এদিক ওদিক ঘুরো। যারা মহিলা মানুষ তারা তো কেউ বাপের বাড়িতে এসেছে, কেউ শ্বশুর বাড়িতে এসেছে, তারা মনে করে যে জালসা মানে ওইদিকে যাবো, কিছু গল্প করব, এটা একটা গল্প করার সুযোগ। ভাবির সাথে, খালার সাথে, ফুফুর সাথে, বাড়িতে ব্যস্ততাতে দিন কাটে, শিক্ষকতা আছে, কলেজের চাকরি আছে, ব্যাংকের চাকরি আছে, ম্যানেজারের ধাক্কা খেতে হয়, নানান ধাক্কা খেয়ে এই অবসর সময়ে বক্তব্য শুনতে এসেছে, তার মানে গল্প। সবারই বক্তব্য মানে তাফসির মানে কিছু গল্প, কিছু বাদাম আর কিছু কান্নাকাটি। এখন কেউ যদি আপনার আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রাহামার গল্প শোনায় তাহলে স্বাভাবিক চোখের পানি আসতেই পারে। রাহমা দেখলেন বাড়িতে কোনো খাবার নাই, তিনি খাওয়ার জন্য চলে গেলেন বাইরে। সারাদিন খুঁজলেন, কোনো খাবার পেলেন না। একজন মহিলা বলল, যদি আপনি আপনার মাথার চুল কেটে দিতে পারেন, আপনার মাথায় লম্বা লম্বা চুল রয়েছে, তাহলে আমি খাবার দিব। রাহমা ভাবলেন যেহেতু আমাকে খাবার নিয়ে যেতে হবে, যদি খাবার না নিয়ে যাই স্বামী ক্ষুধার্ত থাকবেন, নিরুপায় হয়ে রাহমা মাথার চুল কেটে দিলেন। এইদিকে ইবলিস আইয়ুব আলাইহিস সালামকে বলে দিল, আপনি জানেন কি ঘটেছে, কি হয়েছে? আপনার স্ত্রী রাহমা জেনা করেছে, তাই ধরা পড়েছে, তাই এলাকার লোক মাথার চুল কেটে নিয়েছে। রাহমা যখন স্বামীর কাছে আসলেন, স্বামী মাথায় হাত দিয়ে দেখলেন সত্য সত্য রাহমার মাথার চুল নেই। তিনি বুঝলেন সত্যি আমার স্ত্রী জেনা করে অন্যায় ধরা পড়ে মাথার চুল কেটে নেওয়া হয়েছে। মুফাসসির আরো বললেন, রাহমার মাথার চুল ধরে স্বামী উঠতেন বসতেন। নাউজুবিল্লাহ মিন জালিক। কেউ যে একটা হিসাব করে না যে রাহমা যদি স্বামীকে নিজে ধরে উঠান বসান তাহলে এটা সহজ, চুল ধরে উঠা বসা করা অসুস্থ মানুষ এটা তো কঠিন।
এটাই ভালো হয়ে গেল কি করে? আর স্বামীর খাওয়ার জন্য রাহামাকে মাথার চুল কেটে দিতে হবে, এর চেয়ে নোংরা, জঘন্য, বর্বর, অসভ্য মিথ্যে কথা একজন নবীর নামে হতে পারে? অথচ মুফাসসির সাহেব নির্দ্বিধায় বলছে, একটুকু ভাবেন না। আরে উটই তো নাই তো ইব্রাহিম আলাইহিস সালাম তিন দিন তিনশো উট কুরবানি করলেন কি করে? মানুষই তো নেই। আচ্ছা, উট থাকার জন্য মানুষ লাগবে না? আচ্ছা, মানুষই নাই তো উট আসলো কোথা থেকে? এটা হিসাব নিকেশ করতে হবে না? উনি যে বলছেন যে তিন দিন তিনশো উট কুরবানি করলেন, তো মানুষ কোথায়? এমনিতে উনি বলতে লাগলেন যে হারুত মারুত জোহরা নামক মেয়ের প্রেমে পড়েছে। হারুত মারুত দুইজন ফেরেশতা জোহরা নামক মহিলার প্রেমে পড়েছে। একটুকু কেউ হিসাব নিকাশ করে না। এইসব মুফাসসিররা এই পরিবেশকে নষ্ট করেছে, এইসব মিথ্যুক বক্তারা এই পরিবেশকে নষ্ট করেছে। না জনগণ বুঝে বক্তব্য কি জিনিস, না বক্তারা মুফাসসিররা বুঝেন যে বক্তৃতা কি জিনিস, কেউ বুঝে না। কণ্ঠস্বরে বক্তব্য জায়েজ নয়, কণ্ঠস্বরেই বক্তব্য জায়েজ নয়। আর এই মিথ্যা তাফসীর তো বহুদূরের কথা। আপনার এই মুফাসসিরের তাফসীর, আপনার এই বক্তার বক্তব্য ওই যে পুঁথির গানের মতো, যেটা আপনাকে আমি বহুদিন শুনিয়েছি। আমরা রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ, পুঁথির গান ধান টান কেটে মেড়ে রেডি করে খড়গুলি এক জায়গাতে জমা করে গ্রামের লোকেরা বাড়ির সামনে বাড়ির চত্বরে খুলিতে গলিতে বসে পুঁথির বই পড়ে। পুঁথির বই মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এটার কোনো এই কথার কোনো দাম আছে? এটা কোনো কথা হলো? ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেই দিন হোসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হচ্ছেন, তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন। যে মহিলা উনপঞ্চাশ বছর আগে মারা গেছেন, সেই মহিলা ছেলের জন্য কাঁদবেন কি করে? ঠিক এরকমই বক্তার বক্তব্য, ঠিক এরকমই মুফাসসিরের তাফসির, যার জন্য জনগণ বুঝলো যে তাফসির মাহফিল বক্তৃতা মানে কিছুক্ষণ গল্প করতে হবে, বাদাম খেতে হবে, ঘোরাঘুরি করতে হবে। কেউ আর দাম দিতে চায় না, কেউ মূল্যায়ন করতে চায় না। প্রথমে আপনাকে আমি শোনাই বক্তব্য কেমন হবে, বক্তব্যের সুন্নাত কি, কণ্ঠস্বরে বক্তব্য চলবে না। দেখেন আপনি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এদা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন, ওয়াহমাররাত আইনাহু, তার দুই চোখ লাল হয়ে যেত, ওয়াস্তাদ্দা গাযাবুহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতুহু, তার কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মুনজিরু জায়েশ, যেন তিনি সৈন্য দলকে ধমক দেখাচ্ছেন, এক এই করতে হবে সেই করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি, এটা ছিল বক্তব্যের সুন্নাত। সেই বক্তা সাহেব কি বলছে আ করে আমি হিসেবে পাইনি যে কি যে বলে।
আর যারা শ্রোতা তারা বলছে যে বাপের বেটা আছে বলতে পারে, বললো খুব, কি বললো জি, সেই তো জি কি যে বললো কেউ জানে না। সব বক্তা এবং শ্রোতা সবাই সমান। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করেছি, আমার কাছে বিদ্যা নেই, একবারে টুটা ফাটা, তবে আমি জাতিকে সতর্ক করেছি। একটা বই লিখে, সেই বইয়ের নাম বক্তা শ্রোতা পরিচয়, আপনি পড়ে দেখুন। আর এই তাফসির মাহফিলকে ঠেকানোর জন্য একটা বই লেখা আছে, তাফসির কি মিথ্যা হতে পারে। যা প্রয়োজন ছিল আমি তা করতে পারিনি, তবে আমি একটা সূচনা দিয়ে গেছি। এরপরে যারা বড় বড় পণ্ডিত আসবে তারা এই বিষয় নিয়ে আরো কঠিন ভাবে লিখবে। আর সত্য মিথ্যা বাছাই করে তাফসির করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, সময়ের ব্যবধানে আমি আগাতে পারছি না, যেটা তাওজিহুল কোরআন তিন পাঠ বের হয়েছে, প্রত্যেকটা পরিবারে থাকা একান্ত জরুরি। আমি চূড়ান্ত সঠিক করেছি এ কথা আমি বলছি না, তবে আমার কাছে যে টুটাফাটা ভাঙাচুরা বিদ্যা আছে তা দিয়ে আমি প্রাণপণে চেষ্টা চালিয়েছি সত্য মিথ্যা দেখানোর জন্য। আমি এইসব তাফসির মাহফিল, এইসব বক্তব্যকে স্বীকার করি না। এই কথা বলার পরে দ্বিতীয় যেটা কথা আপনাকে জরুরি বলছি সেটা হচ্ছে, জনগণ বুঝে না আল্লাহ রসুলের কথার কত দাম। বক্তা নিজেও বুঝেন না যে আল্লাহ রসুলের কথার কত দাম। একটু শোনেন, আপনাকে একটু দেখাই আল্লাহ রসুলের কথার কত দাম। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এবং আল্লাহ রসুল একটা গাধার উপরে চড়েছিলাম। গাধার সামনের দিকে আছেন আল্লাহ রসুল আর আমি আছি পিছনে। বড় মানুষকে সামনে থাকতে হয়, মোটর সাইকেল চালাইলে, হোন্ডা চালাইলে বড় মানুষকে চালাতে হতো, নিজেই তো জানেন না, যে জন্য সাধারণ মানুষ দিয়ে চালাই, তো যা জানে না যখন মেনে নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার সামনের দিকে আছেন আর মুআয ইবনে জাবাল গাধার পিছনে আছেন। একটা গাধার উপরে, বলেন তো দুইজনের মাঝে কতটুকু ছাড়াছাড়ি, একেবারেই লাগালাগি। এখন আল্লাহ রাসূল বলছেন মুআজ, মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন লাব্বাইক সাদাইক, যে আল্লাহ রাসূল আমি রেডি, প্রস্তুত। বলেন কি বলছেন? আল্লাহ রাসূল বলেন মুআজ, মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন লাব্বাইক সাদাইক, যে আল্লাহ রাসূল আমি রেডি, প্রস্তুত। বলেন কি বলছেন? মুআজ লাব্বাইক সাদাইক, যে আল্লাহ রাসূল আমি রেডি, প্রস্তুত। বলেন কি বলছেন? এখন আল্লাহ রাসূল কথা বলেননি, তিনি বলবেন তাই একজন সাহাবীকে রেডি করছেন, তার কথা যেন ভুলে না যায়, কথাটা যেন অগ্রহণীয় না হয়। দেখেন আর একটু কথা শোনেন, এই ছেলেরা সতর্ক থাকো, খবরদার, আর একজন কি গায়ে দিয়ে আছে এদিকে লক্ষ্য করতে পারবা না তোমরা, কারো গায়ে হাত দিতে পারবা না এখন, একবার রেডি থাকো, পাখি যেন তোমাকে মনে করে তুমি পাথর।
আর উনিশ বিশ চলবে না। আমার চেয়ে বেশি ক্লান্ত এই কথা বললে এই দাবি মিথ্যা হবে। আমি তো ভোর চারটায় উঠেছি, সাড়ে তিনটায় উঠেছি, আর পাঁচটায় গাড়িতে উঠেছি, গাড়ি থেকে নেমে কথা বলছি। আপনি যদি বলেন আপনার চেয়ে আমি ক্লান্ত, তাহলে আপনার কথা মিথ্যা প্রমাণ হবে। অতএব নিজের কর্মকে প্রাধান্য দিবেন না, রেডি থাকেন। যেই কথাটা এখন মধ্যে বলতে যাচ্ছি সেটা হলো এই, সাহাবিগণ আমাদের চেয়ে বেশি সচেতন না আমরা বেশি সচেতন? সাহাবিগণ শুধু বেশি বললে ভুল হবে, লক্ষ গুণ বেশি। এর পরেও আল্লাহ রাসূল বলছেন রেডি জি রেডি, রেডি জি রেডি, রেডি জি রেডি। এখনো কথা বলেননি, এখনো কথা বলেননি, শুধু বলছেন। মজ বলতে পারো মা হাক্কুল্লাহ আলাইনা ওমা হাক্কুনা আলাইহি, আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই, এটা কি বলতে পারো? পরস্পর পাওনাটা কি? আমরা আল্লাহর কাছে কি পাই আর আল্লাহ আমাদের কাছে কি পান, এটা কি বলতে পারো? তখন মুআয ইবনে জাবাল বলছেন লা, জি না, জি না, জি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল আলাম, আমরা বলতে পারি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। না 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 না, আমার জানা নাই, আমরা যে কি পাই তিনি যে কি পান তা আমি জানি না। তখন আল্লাহ রাসূল বলছেন শোনো, হাক্কুল্লাহ আলাইনা, আল্লাহর হক আমাদের উপরে যে আমরা শিরক করব না, আর আমাদের হক আল্লাহর উপরে যে তিনি শাস্তি দিবেন না। এটা হলো পরস্পর পাওনা। আমাদেরটা হলো তিনি শাস্তি দিবেন না, এটা আমরা পাই। আমাদের শাস্তি দিবেন না, আমাদেরটা দেন। আমাদের শাস্তি দিবেন না, আমাদেরটা দেন। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের শাস্তি দিব না, তাহলে আমারটা দাও, শিরক করো না, আমারটা আগে তোমাদেরটা পরে। ভারত বাংলাদেশ পাকিস্তান মানে হলো শিরক আর বিদা বিবাদ বিদাত চলে বিপদ সীমার উপর দিয়ে। আর সিলেট চিটাগাং বরিশাল মানে আল্লাহ মানুষ কি এরা অন্য কিছু তা বুঝতে পারি না, মানে শিরক এবং বিদাত দিয়ে ঢাকা আছে, পীর দিয়েই নাকি ধর্ম চলে। আশ্চর্য। পেশাব করার পরে ঢেল কুলুক নেই, তারপর হাঁটাহাঁটি করে চল্লিশ কদম, তারপর পায়ের উপরে পা উঠাই, তারপরে খক খক করে, তারপরে পানি খরচ করে। ধর্ম এটা কি করে হলো? চল্লিশ কদম কেন? চল্লিশ ঘন্টা পরে যদি ও ঢেল ফেলে তবুও পেশাব আসবে। তার মানে এই মন্দ আচরণের কারণে আল্লাহ তার ভিতরে এটা রোগ করে দিয়েছে।
আর পবিত্রতা অর্জন করার জন্য চল্লিশ কদম তাকে হাঁটতে হবে, তার বউকে হাঁটা লাগবে না। আর ও যে ঢেল ধরে চল্লিশ কদম হাঁটে, তো নারীরা যদি দেখে তাহলে তাদের কেমন লাগবে? নারী যদি চল্লিশ কদম হাঁটে ঢেল নিয়ে, আর পুরুষ যদি দেখে তাহলে তাদের কেমন লাগবে? এত বেঢঙ্গা বেশর্মা নোংরা কাজ কোনদিন শরীয়ত হতে পারে? একটা আশ্চর্য নোংরামি, সেটাই শরীয়ত, শরীয়ত হয় কি করে?